আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। অর্থ, নিশ্চয়ই আমি তার দিকে মুখ ফিরালাম যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন, আমি মুশরিকদের দলভুক্ত নই। অত্যাচারী ও কওম থেকে বাঁচার কুরআনি দোয়া। রাব্বি ফালা তাজআলনি ফিল কাউমিজ জালিমিন। অর্থ, হে আমার রব, তুমি আমাকে অত্যাচারী কওমের মধ্যে শামিল করো না। সূরা মুমিনুন আয়াত 94। হযরত আদমের দোয়া। উচ্চারণ: রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের প্রভু, আমরা আমাদের প্রতি জুলুম করেছি, অতএব আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদের প্রতি রহমতের ছায়া না দেন, তাহলে আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে পূর্ণ হব। সূরা আরাফ আয়াত 23। হযরত আদম রাদিয়াল্লাহু তাআলাহু ও বিবি হাওয়া শয়তানের ধোঁকায় পড়ে আল্লাহ তাআলার নিষিদ্ধ গন্ধ ফল খেয়েছিলেন। ফলে আল্লাহ তাআলা তাদেরকে বেহেশত হতে বহিষ্কার করে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছিলেন। হযরত আদম ও বিবি হাওয়া দুনিয়ার পতিত হয়ে দারুণভাবে আল্লাহ তাআলার দরবারে কাঁদতে লাগলেন। তখন তাদেরকে আল্লাহ পাক উপরোক্ত দোয়া শিখিয়ে দিয়েছিলেন, যার বরকতে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করেছিলেন। এই আয়াত দ্বারা একথাই বোঝানো হয়েছে যে কোনো মানুষ যখন ভুলবশত আল্লাহ তাআলার নাফরমানি করে বসে, তখন তারা যেন উপরোক্ত দোয়া সর্বদা পাঠ করে। আল্লাহ তাআলা অবশ্যই তাদেরকে গুনাহ হতে মাফ করে দিবেন। হযরত নূহ রাদিয়াল্লাহু তাআলা এর দোয়া। রাব্বি লা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। অর্থ, হে আমার প্রতিপালক, ভূপৃষ্ঠের কাফের লোকদের আবাস গৃহসমূহ অবশিষ্ট রাখবে না। সূরা নূহ আয়াত 26। হযরত নূহ রাদিয়াল্লাহু তাআলা বংশের পর বংশ ধর্ম প্রচার করে দেখলেন, বছরের পর বছর ধর্ম প্রচার করে দেখলেন যে তার গোত্রের অধিকাংশ ঈমান আনল না। তখন তিনি তার পথভ্রষ্ট গোত্রের জন্য আল্লাহ তাআলার দরবারে উপরোক্ত দোয়া করেছিলেন। এর দ্বারা বোঝানো হয়েছে যে যখন কোনো গোত্র বারবার নাফরমানি করে, আল্লাহ তাআলার প্রকৃত সত্য কর্ম শুনতে চায় না, যাদের এটা নিয়ে চিন্তা ভাবনার উদ্বেগ হয় না, তখন সমস্ত লোকদের জন্য এই দোয়া করা উচিত। ইব্রাহিমের দোয়া।
হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলার দোয়া উচ্চারণ, রাব্বি ইজআল হাযাল বালাদান আমিনা ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম। অর্থ, হে আল্লাহ, তুমি এই নগরীকে নিরাপদ নগরে পরিণত করো, আমাকে এবং আমার বংশধর দিককে মূর্তি পূজা হতে দূরে রাখো। হযরত ইব্রাহিম, সূরা ইব্রাহিম আয়াত 35। হযরত মুসা রাদিয়াল্লাহু তাআলার দোয়া, আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। অর্থ, আমি আল্লাহ তাআলার নিকট জাহেলদের অন্তর্ভুক্ত হওয়া আশ্রয় প্রার্থনা করছি। সূরা বাকারা আয়াত 67। একসময় মুসা রাদিয়াল্লাহু তাআলা বনি ইসরাইলের নির্দিষ্ট গাভী জবাহ করার জন্য নির্দেশ দিয়েছিলেন। তখন তারা বলল, হে মুসা, আপনি আমাদের সাথে ঠাট্টা বিদ্রূপ করেছেন। এবং সময়ে হযরত মুসা রাদিয়াল্লাহু তাআলা উপরোক্ত দোয়া করেছিলেন। ফেরাউনের স্ত্রী আসিয়ার কোরআনী দোয়া উচ্চারণ, ইয ক্বালা রাব্বি বনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজিনি মিনাল কাউমিজ যালিমিন। অর্থ, আসিয়া রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে আমার প্রতিপালক, আমার জন্য তোমার নিকটে বেহেশতের একটি ঘর বানাও এবং আমাকে ফেরাউন ও তার কৃতকর্ম হতে নাজাত দাও, আর আমাকে অত্যাচারীদের কবল হতে মুক্তি দাও। সূরা তাহরিম আয়াত 11। ফেরাউন তার স্ত্রী আসিয়াকে Islam গ্রহণ করার নানান প্রকার কষ্ট দিতে লাগলো। তখন তিনি আল্লাহ পাকের দরবারে উপরোক্ত দোয়া করেছিলেন। উক্ত দোয়া দ্বারা গুরুতর মুসিবত হতে রক্ষা পাওয়া যায়। যদি কোনো স্ত্রী তার স্বামী দ্বারা অসহনীয় জুলুম অত্যাচার ভোগ করতে থাকে, তখন এই দোয়া পাঠ করবে, অবশ্যই আল্লাহর মেহেরবানি রক্ষা পাবে। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দোয়া উচ্চারণ, রাব্বি আদখিলনি মুদখালা সিদকি ওয়া আখরিজনি মুখরাজা সিদকি ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসির। অর্থ, হে আমার প্রতিপালক, আমাকে কল্যাণের সাথে প্রবেশ করাও এবং কল্যাণের সাথে আমাকে বের করো। তোমার নিকট হতে আমাকে সাহায্যকারী রাজক্ষমতার ব্যবস্থা করো। সূরা বনি ইসরাইল।
হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার কাফেরদের জুলুম অত্যাচার চরমভাবে অতিষ্ঠ হয়ে পড়লেন, তখন তিনি মদিনার দিকে হিজরত করলেন। সে সময় তিনি আল্লাহর দরবারে উপরোক্ত দোয়া করেছিলেন। যখন কোনো মুসলমান স্বাধীনভাবে তার ধর্মকর্ম করতে অপারগ হয়ে পড়ে, এমনকি জালেমের অত্যাচারে শেষ পর্যন্ত ঘরবাড়ি ছেড়ে হিজরত করতে বাধ্য হয়, তখন উপরোক্ত দোয়াটি পাঠ করা উচিত। তবে আল্লাহ এই দোয়া আর বরকতে সেখান হতে সম্মান বের করবেন এবং এমন উত্তম স্থানে নিয়ে রাখবেন যেখানে আবরু ইজ্জতের ব্যাঘাত না ঘটে। আল্লাহ তার প্রতি সাহায্যকারী হিসাবে থাকবেন। জিবরাইল রাদিয়াল্লাহু তাআলা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কোরআন শরীফ তেলাওয়াত করতেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে সাথে কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করতেন, কারণ যাতে আবার ভুলে না যান। কিন্তু অবশেষে আল্লাহ পাক এভাবে তেলাওয়াত করতে নিষেধ করলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে সান্ত্বনা দিলেন যে কোরআন মুখস্থ কখনো তার তথ্য বোধগম্য করানো, এমনকি তা লোকদের নিকট পৌঁছানো, এ সকল আমারই জিম্মায়। আপনি আপনার আল্লাহ পাকের নিকট নিম্নে দোয়া করুন, রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা, অর্থ হে আমার প্রতিপালক, আমার জ্ঞান বুদ্ধি বৃদ্ধি করো, আমার জ্ঞান বুদ্ধি এবং বুদ্ধি বৃদ্ধি করো। সূরা তাহা আয়াত 114। যার স্মরণশক্তি কম এবং কোনো কথা সহজে ভুলে যায়, তার জন্য উক্ত দোয়াটি পড়া উত্তম, অত্যন্ত ফলদায়ক। আল্লাহ তাআলা নিশ্চয়ই তার স্মরণশক্তি করে দিবেন এবং জ্ঞান বুদ্ধি অধিক বাড়িয়ে দিবেন। মক্কার কাফেরগণ যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নানান প্রকার কথা দ্বারা ঠাট্টা বিদ্রুপ করতে লাগলো এবং তাকে বিভিন্ন রকম কষ্ট ক্লেশ দিতে শুরু করলো, তখন আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়ে ইরশাদ করলেন, ধৈর্য ধরুন এবং ওদের নিন্দনীয় কথা ভাঙ্গা জবাব দিন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দোয়া করা ইবাদত। অতঃপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন কারিমের আয়াতে তেলাওয়াত করেন।